আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনেকের মধ্যে এই প্রশ্নটি থাকতে পারে, আমরা কেন আল্লাহর উপর ভরসা করব? আজ আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। প্রতিদিন আমরা নিজেদের নানা চ্যালেঞ্জের সম্মুখীন হই, আমরা নিজেরাই চেষ্টা করি, কখনো সফল হই, কখনো আবার ব্যর্থ। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি সবকিছুর নিয়ন্ত্রককে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের প্রতিটি মুহূর্তের নিয়ন্ত্রক তিনি, আমাদের জীবন, মৃত্যু, রিজিক সবকিছুর নিয়ন্ত্রণকারী। সূরা আল ইমরানে আল্লাহ বলেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই আল্লাহ ভরসাকারীদের ভালোবাসেন। তিনি আমাদের রিজিক দাতা। আমাদের প্রতিটি পদক্ষেপের জন্য আল্লাহর উপর ভরসা করা আমাদের দায়িত্ব। ভরসার শক্তি। ইসলামের ইতিহাসে আল্লাহর উপর ভরসার অনেক উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন আগুনে নিক্ষেপিত হন, তখন তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা করেছিলেন। আল্লাহ তার রসুলকে রক্ষা করেছিলেন এবং আগুনকে ঠান্ডা ও নিরাপদ বানিয়ে দিয়েছিলেন। এই ঘটনা আমাদের শেখায়, যখন আমরা আল্লাহর উপর ভরসা করি, তিনি আমাদের জন্য অসাধারণ সাহায্য পাঠান। হযরত মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা যখন সমুদ্রের মাঝখানে অসহায় অবস্থায় ছিলেন, তখন আল্লাহর উপর ভরসা রেখেছিলেন। আল্লাহ তাদের জন্য সমুদ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন এবং তারা নিরাপদে পার হয়ে গিয়েছিলেন। এই ঘটনাগুলি আমাদের শেখায়, আল্লাহর উপর ভরসা রাখলে আমাদের জীবনের কঠিন পরিস্থিতি থেকেও মুক্তি পাওয়া সম্ভব। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর উপর ভরসা। আমাদের দৈনন্দিন জীবনে চ্যালেঞ্জগুলোতেও আল্লাহর উপর ভরসা করা উচিত। একজন ব্যবসায়ী যখন ক্ষতির সম্মুখীন হন, তখন হতাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করলে তিনি পুনরায় সফলতা অর্জন করতে পারেন। একজন শিক্ষার্থী যখন পরীক্ষা দেয়, তখন সে পরিশ্রম করে এবং আল্লাহর উপর ভরসা করে। ফলাফল যাই হোক, যদি সে আল্লাহর উপর ভরসা করে তাহলে সে কখনো হতাশ হবে না। পরিবারের একজন সদস্য অসুস্থ হলে আমরা চিকিৎসা করি, কিন্তু সেই সাথে আল্লাহর উপর ভরসা করতে ভুলে যায় না। আল্লাহর ইচ্ছায় আমাদের জীবনকে পরিচালিত করে এবং তার উপর ভরসা করলে আমরা শান্তি পাই। আল্লাহর উপর ভরসা করে সাফল্য লাভ। আল্লাহ আমাদের প্রতি রহম করেন যখন আমরা তার উপর ভরসা করি। আমাদের কষ্টগুলো যখন আমরা আল্লাহর উপর ছেড়ে দিই, তখন আমরা প্রকৃত সাফল্য অর্জন করতে পারি। কুরআন আমাদের শিখিয়েছে, আল্লাহর উপর ভরসা করো, নিশ্চয়ই তিনি ভরসাকারীদের ভালোবাসেন। প্রিয় দর্শক বিন্দু, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি সিদ্ধান্তে আল্লাহর উপর ভরসা করা উচিত। আমরা যতই চেষ্টা করি না কেন, সবকিছু আল্লাহর ইচ্ছাতেই ঘটে। তাই আমাদের জীবনকে সফল ও শান্তিপূর্ণ করতে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা জরুরি। আসুন আমরা সবাই আল্লাহর উপর ভরসা করি এবং আমাদের জীবনকে সহজ ও সুন্দর করি। আল্লাহ আমাদের সবার উপরে রহম করুন, আমিন।